আপনি কথা বলতো আপনাকে সিরিজ অফ টর্চার করেছে মেন্টাল ফিজিক্যাল নানা রকম হিউলেট করেছে তাহলে আপনি উনি এক নাগারে করে যাচ্ছে আপনি আপনি সইলেন কেন প্রথমত আমি ভেবেছিলাম উনি চেঞ্জ হবে প্রথমে ভেবেছি যে ইমন মারা গেছে সালমান শাহ মারা যাওয়ার একটা বছর লাগে শোনেন আঠাইশ বছর আমাকে কিসের মধ্যে থাকতে হচ্ছে এটাকে আপনার হবে আই হ্যাড টু গো টু সো ইনভেস্টিগেশন ডিপার্টমেন্টস আমাকে ডিবিকে দিয়ে দেওয়া হয়েছে ডিবি একবার যখন বলল সুসাইড ওরা অ্যাকসেপ্ট করলেন না ওনারা নারাজি দিয়ে আবার রিওপেন করে সেকেন্ড টাইম ডিবিকে দিয়েছে ডিবি সেকেন্ড টাইম দিল আবার সুসাইড তারপর ওনারা চুপ করে এক বছর বসে থাকলেন নাইনটি সিক্স টু নাইনটি সেভেন এর মধ্যে ওনারা রিজভি নামে একটা ছেলেকে তৈরি করলেন রিজভি হচ্ছে মনের একটা

তোভাবে সামনে আসলো সেটা তখনই তো হত্যা মামলার একটা টার্ন করাল তখনই ওনারা ইউডি থেকে হত্যায় আনলো তার আগে কি হত্যা ছিল না ইউডি ছিল ওই একটা বছর কিন্তু ইউডি ছিল আচ্ছা ফাইনালি সিআইডি এর ফাইন্ডিংসটা আউটকামটা কি দাঁড়ালো একটাই যেটা হয়েছে সত্যিকারই সুসাইড তো তাহলে মাঝখানে যে একটা ভক্তকে মিসগাইড করে প্রলুব্ধ করে নানা রকম ভাবে তারা তৈরি করলো রাত হিসেবে

মিথ্যে কথা বলে পুলিশকে বিভ্রান্ত করলো আদালতকে কে বিভ্রান্ত করলো এবং আদালত দ্বারা সাজা খাটলো আপনি কেন বসে থাকলেন আপনি কেন মামলা করবার অভিযোগে। সেকশন টু ইলেভেনের যে অপশনটা আছে সেটা গ্রহণ করলেন না বা আপনি কেন মামলা ফাইল করলেন না আমার বয়স খুব কম ছিল প্রথম এক নম্বর দুই আমি আপনার বয়স কম ছিল আপনার বাবা তো একজন অভিভাবক ছিলেন

তো লন্ডনে গিয়ে তো ওনার বক্তব্য তো থেমে থাকেনি আজকে আপনি খেয়াল করে দেখবেন প্রত্যেকটা বছর যখন ইমনের মৃত্যুবার্ষিকী আসে উনি কিন্তু নতুন নতুন করে বক্তব্য উপস্থাপন করেন এবং উনি আগে কি বলেছেন সেটা ধারাবাহিক থাকেন না